হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি। তো এটা দেখতে পাচ্ছ কী মাছ? এটা হলো লিঠে, মানে শাল ট্যাংরা বলে কেউ কেউ। আর এই লিঠে মাছের মধ্যে ডিম হয়ে গেছে। তো লিঠে মাছটা দেখতে যেরকমই হোক না কেন খেতে কিন্তু দারুণ। আর ডিমগুলো দেখতে পাচ্ছ একটু অন্য ধরনের। এই ডিমটা আবার তেলে দিলে ফাটবে, তার জন্য একটু সিদ্ধ করে নিয়েছি এই যে। আর মাছগুলো একটু আস্তে আস্তে ভেজে নিলাম সব কটা, কারণ ওই মাছ কিন্তু ফাটে। আর এখানে যা যা লাগবে তরকারির জন্য, রান্না করার জন্য সব আমি গুছিয়ে নিয়েছি। এখন এক এক করে দিয়ে দিচ্ছি। আলু ভেজে নিলাম প্রথমে, তারপরে এই তেলে জিরে ফোড়ন দিয়ে দিব, আর পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ লবণ দিয়ে দিব, লঙ্কার গুঁড়ো একটু, ধনে গুঁড়ো একটু, আর জিরে বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটাটা আমি পরেই দিয়েছি আর কি। তো দেখো, এখানে একটু কষানোর পরে আমি ডিমটাও দিয়ে দিয়েছি, একটু কষানোর জন্য জল দিয়ে দিয়েছি। আর এখন আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে ওঠার পরে মাছটা দিয়ে গরম মশলা দিয়ে একদম তরকারিটা রেডি। দারুণ হয়েছে খেতে, তোমরাও।